Hello everyone, welcome and welcome back to my channel Unlimited Happiness. তো অনেক অনেক দিন পর আবার আর একটা নতুন ট্রাভেলিং ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বেসিক্যালি এটা অনেক দিন আগের একটা ভ্লগ, যেগুলো আমি এডিট করব করব করে আর আমার করাই হচ্ছিল না। তো ভাবলাম যে না, আর বেশি দেরি করা যাবে না, কারণ এই করতে করতে অনেকগুলো ভ্লগ এরকম জমে আছে যেগুলো আমার এখনো ছাড়াই হয়নি ইউটিউবে। চারিদিকে যে পরিমাণে গরম পড়েছে, মানে যাকে বলে ভাদ্র মাসের তালপাকা গরম, তো এই গরমের মধ্যে যদি একটা পাহাড়ের সুন্দর ভ্লগ তোমরা দেখতে পারো, তোমাদেরও যতটা ভালো লাগবে, এই ভ্লগটা এডিট করার সময় আমার কি মনে হবে যে না, কিছুটা হলেও গরম কম লাগছে, কারণ সামনে এত সুন্দর সুন্দর পাহাড়ের সিন সিনারি। তো চলো আর বেশি কথা না বলে ভ্লগটাকে স্টার্ট করি। তো ভ্লগটা দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। Good morning everyone, welcome back to my channel Unlimited Happiness. মানে বাড়ির সামনে পাহাড় থাকলে যাওয়া হয়, যে কোনো ভ্যাকেশনেই পাহাড়েই যাই আমরা সবসময়। তো এবার আমরা যাচ্ছি নেপালের কন্যাম বলে একটা জায়গায়, আর গুফা পাতাল বলে একটা জায়গা আছে, সেটা আমরা আসার সময় ওই গুফা পাতাল হয়ে ব্যাক করব। তো ফার্স্টে আমরা যাব কন্যামে। তো ওইখানে যাওয়ার জন্য গাড়িকে পারমিট করাতে হয়। তো এখন আমরা তাই জন্য এসেছি গাড়ি পারমিট করাতে, অ্যান্ড আমাদেরও আইডি প্রুফ টুফ এগুলো লাগবে। আমরা কাকরভিটায় দাঁড়িয়ে আছি, কাকরভিটা বলে একটা জায়গায় যেখানে এই পারমিটের অফিসগুলো আছে। আর আজকের ওয়েদারটা এত বাজে ওয়েদার, মানে কিছু বলার নেই, এত রোদ, এত গরম, মানে কি বলবো, সকাল 7টা থেকে এত গরম, মানে মনে হচ্ছে যে মানে কি বলবো 12টা 1টা বাজে বোধ হয় দুপুর, এত বাজে ওয়েদার। এখন জানি না যেখানে যাচ্ছি কান্যামে, ওখানে গিয়ে কেমন ওয়েদার পাবো। তো হোপ ফর the best, চলো দেখা যাক।
গুনে গুনে কেন ছবি
গুনে গুনে হাতে হাতে দাও, আমি একটু ভ্লগ করি। গুনে গুনে হাতে হাতে দিচ্ছে, দে গুনে গুনে হাতে।
আমরা নেপালে তো অনেকক্ষণ আগেই পৌঁছে গেছিলাম, কিন্তু কান্যামে ঢোকার জন্য যে রাস্তাটা দিয়ে আমরা এন্ট্রি নেব সেই রাস্তাটা আর কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। অনেক ভুলভাল রাস্তায় চলে যাচ্ছিলাম, গুগল ম্যাপ থেকে শুরু করে লোকজন রাস্তার সবাইকে জিজ্ঞেস করে ফেললাম, বাট কোনোভাবেই আমরা কান্যামে ঢোকার রাস্তাটা খুঁজে পাচ্ছিলাম না। তো যাক, তারপর ফাইনালি আমরা সেই রাস্তাটা খুঁজে পেয়েছিলাম অ্যান্ড এখান থেকেই আমাদের কান্যামের যাত্রা। এখন আমরা কান্যাম যেতে যেতে একটা জায়গায় একটু দাঁড়ালাম। এই একটা এখানে ছোট ছোট কয়েকটা দোকান আছে, তো সবাই কিছু খাবে বলছে, খিদা পেয়েছে। কারোর যদি ওয়াশরুমের দরকার পড়ে তো এখানে ওয়াশরুমও আছে আর কি। তো এই আমরা এখানে সবাই এখন দাঁড়িয়ে আছি। এতক্ষণে একটু পাহাড়ে মানে এসেছি মনে হচ্ছে, গোটা রাস্তায় একদম মনে হচ্ছিল না যে পাহাড়ে যাচ্ছি বা পাহাড়ের কোনো কিছু, একদম প্লেন রাস্তা দিয়ে যাচ্ছিলাম। মানে নেপালে ঢুকে গেছি কিন্তু কোনো পাহাড়ের পটাও ছিল না, খুব মন খারাপ হচ্ছিল।
না বাই 160 625 আর আমরা 125 দিব। 100 টাকা 25 টাকা কেউ দে। আমার কাছে
हाँ हो गया हो गया।
नहीं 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 हम देंगे देंगे।
<laughs>
টাকা তো কেউ বের কর। ঠিক আছে, কত আছে? 20 হ্যাঁ 10 টাকা। হ্যাঁ ওকে ওকে, thank you ধন্যবাদ।
1000 টাকা নিয়ে এত খুশি হয়েছে, বাপরে বাপ, নেপালের 1000 টাকা।
কারেন্সি চেঞ্জ করে নেপালে থাকছি, ইলিউশন দিতে হবে লোককে, দাও।
আরে কত টাকা দিয়ে দিছিস বল বল?
625 টাকায় হাজার।
গুড। দাদা ফাটাফাটি গাড়ি চালাচ্ছে এখানে, মানে আমাদের মানে একবার এদিক থেকে এইদিক, এদিক থেকে এদিক হয়ে যাচ্ছে।
একটু স্ক্রিনটা টাচ
স্বর্ণা বলো তোমার এক্সপিরিয়েন্সটা কেমন লাগছে মাঝখানে বসে?
দারুণ, আমি একবার কুহুর দিকে ঝুঁকে পড়ছি, একবার এদিকে হেলে পড়ছি।
বেশ এনজয় করছে এটা।
না, জাস্ট ফোকাসটা কর যাতে
মানে রাস্তাটা একদম মানে you turn নিচ্ছে, একটা করে you turn নিচ্ছে, আর দাদা পুরো মানে কুল ভাবে চালাচ্ছে গাড়ি। হ্যাঁ, কোনো ভয়ভীত কিচ্ছু নাই, আরামসে পুরো সাত সাত করে ঘোরাচ্ছে।
বুমেরাং করবো কি, এমনি তো বুমেরাং হয়ে যাচ্ছে।
তো এখন সবাই বলছে যে বাড়ি যেতে হবে আমাদের, দাদাকে আবার মনে করাচ্ছে।
বাট আমার কিন্তু
দিয়ালি তোমার ইয়েটা নিতে পারলাম না আমি, ডায়লগটা ব্লগে ভালো করে আরেকবার বল না প্লিজ।
আমি বলেছি দাদাকে ফিলিং তখন নিবে যখন বউকে নিয়ে বেরোবে, এখন পরের বউকে নিয়ে বেরিয়েছে তো। আমি কিন্তু চকলেট
তো রাস্তায় যেতে যেতে হঠাৎ করেই আমাদের এই ছোট্ট একটা দোকান চোখে পড়ে যায়। আর সকাল থেকে যেহেতু সবার মানে খিদে পেয়েছিল, কিছুই কেউ খেতে পারিনি আমরা, টাকা এক্সচেঞ্জ হচ্ছিল না বলে। তো আর দেরি না করে ফটাফট এখানে নেমে গেছিলাম, কারণ আমাদের কিছু টাকা অন্তত এক্সচেঞ্জ হয়েছিল, তোমরা দেখলেই। তো এখানে আমাদের একটু প্রবলেম হয়ে গেছিল, নেপালে আমাদের ইন্ডিয়ান নোটগুলো চলছিল না, তো এখানে আমরা কিছুতেই টাকা এক্সচেঞ্জ করতে পারছিলাম না বলে কিছু খেতেও পারছিলাম না। সেই সকাল থেকে প্রায় এখন 1টা বাজতে চললো, আমরা কিচ্ছু খাইনি। তো ফাইনালি আমরা একটু মানে তাও সব টাকা পারিনি, অল্প টাকা এক্সচেঞ্জ করতে পেরেছি।
দাদা দাদা মন্দির
এটা আমাদের দাদা গাড়ি যার আর কি, যে নিয়ে এসেছে। তো কথা কি বলছিলাম সেটাই ভুলে গেলাম। তো ফাইনালি আমাদের টাকা, মানে কিছু টাকা এক্সচেঞ্জ হওয়ার জন্য আমরা এখানে একটা সুন্দর ছোট্ট একটা দোকান পেয়েছি নেপালে। তো এখানে মোমো আর ওই দাদা চাউমিন খাচ্ছে। তো এখান থেকে এটা খেয়ে তারপর আর জানি না কতটুকু বাকি আছে Kanyam পৌঁছাতে, আবার রওনা দেবো। বাকি আছে আর 3 কিলোমিটার। আচ্ছা আচ্ছা, মাত্র 3 কিলোমিটার বাকি আছে আমাদের।
দাদা ভিআরকি মারে হাসি, এমন হাসি দিয়ে বলে না, বুঝি না।
হ্যাঁ সিরিয়াসলি দাদা, তুমি হাসো। আর একটা কথা বলতেই লাগবে, দাদার মানে মুখে অল টাইম হাসি, মানে ফার্স্ট টু লাস্ট এখন অব্দি দাদার মুখটা আমি গোমরা দেখতে পেলাম না, সবসময় হাসো তুমি না? তো চারিদিকের সুন্দর সুন্দর সিন সিনারি দেখতে দেখতে আমরা ফাইনালি কান্যামের মেইন স্পটে এসে পৌঁছে গেছি।
বিপুটা কোথায়? আরে তোদেরকে ডাকতে আসি,
বল তোরা কি করতে আসছিলি সেখানটায়?
এই যে
না কি করতে আসছিলি? তারপরে কি করছিস? আবার ছবি তুলতে বসে পড়ছে।
একটা ছবি তুলে নি তোর সাথে একটা ভালো ছবি নেই, তুলে।
ব্যাস এই যে ছবি তোলা শেষ হবে না, কোনোদিনও হবে না শেষ আমাদের।
হ্যাঁ নিয়েছি নিয়েছি।
মানে নিশার মানে ছবি এত অবসেসড, মানে আমি ভাবতাম আমি বোধহয় একা অবসেসড। তো আমরা কান্যামে অনেকক্ষণই প্রায় থাকলাম। এখানে সেরকম অ্যাজ সাচ দেখার মতন কিছু নেই, একটা ভিউ পয়েন্ট আছে এখানে Kanyam লেখা, ওইখানে সবাই ছবি টবি তুলছে। আর হ্যাঁ, সাইট সিনগুলো সত্যি খুব সুন্দর, খুবই সুন্দর। তো এখানে বেশ অনেকক্ষণ টাইম কাটালাম আমরা একসাথে, ছবি তুললাম, অনেক কোটি কোটি ছবি তুলে ফেলেছি এইটুকু টাইমেই। তো দেখি এখন নেক্সট ডেস্টিনেশন আমাদের কি। এরপর আমরা আরেকটা পাহাড়ে যাব, ওটা হচ্ছে এখান থেকে আরেকটু দূরে আছে ওটা। আপাতত যাই সবার সাথে দেখা করি, কারণ কে কোথায় ছড়িয়ে ছিটিয়ে আছে জানি না, এক একজন এক এক জায়গায় ছবি তুলছে, কারোর কেউ খোঁজ জানে না। সাথে এসে তোমার কেমন লাগছে?
একদম রক।
ভালো, সত্যি কথা বলো, আমরা কি খুব জ্বালাচ্ছি তোমাকে? ভালো না আমরা? আমাদের সাথে তাহলে এরপর আসবে তো আবার কোথাও গেলে? হয়েছে, আরো তুলবে? কখন তুলবে? এখনই?
আমরা আবার নেক্সট আমাদের ডেস্টিনেশনে যাব।
কোথায় যাচ্ছি জানি আমরা, নামটাই ভুলে গেছি।
গুফা পাতাল, যেখানে গুফা আছে পাতালও আছে।
গুফা পাতাল স্টেটে।
জোগাড় করে সবাই হারাই যাচ্ছে।
কি বলতে চাও?
কোথায় গেল? তোদেরকে একবার খুঁজিয়ে আনি, এরা নাই, এদেরকে খুঁজাই, ছবি তুলি আবার।
আরে ফোন কর, ফোন কর। এখন রোদে বসে বসে বোর হচ্ছি, খুঁজে পাচ্ছি না কে কোথায় গেছে, কিছু দেখতে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। ওরা চা বাগানের উপর উঠে গেছে, কি করছে, আর আমরা এদিকেই ছিলাম। এখন জানি না কতক্ষণে সবাই এক জায়গায় হব আর নেক্সট আমরা ডেস্টিনেশনের দিকে যাব।
এখন আমি আর শরণ্যা হচ্ছে কন্যামের একটা মার্কেট আছে ছোট্ট, এই মার্কেটটা ঘুরতে এসেছি। অ্যাজ ইউজুয়াল কোনো মার্কেট থাকবে আর আমরা ঘুরবো না সেটা তো হতেই পারে না। এক একজন এক এক দিকে চলে গেছে, আমরা মার্কেটের দিকে চলে এসেছি। বাট দোকানগুলো খুবই ছোট ছোট আর মানে গায়ে লাগানো লাগানো, এই যে দেখতেই পাচ্ছ। আর অনেকগুলোই মানে বন্ধ, বেশিরভাগগুলোই বন্ধ আছে এখন। জানি না হয়তো টাইমিং এর জন্য বন্ধ আছে, ওদের টাইমে হয়তো ওরা খোলে, এখন বন্ধ অনেকগুলোই। বাট যে কয়টা খোলা আছে বেশ কিউট কিউট ছোট ছোট দোকান, আমি দেখাই।
ये क्या नेपाल में 100 है?
মানে ইন্ডিয়া হচ্ছে 60। নেপালের চকলেটস কিউট দেখতে,
आप नेपाल इंडिया के मनी लेते हो?
দুধের বানানো।
আর ব্রেসলেটের দোকান আছে ওদিকে?
এটা মনে হয় নেপালিদেরই কোনো একটা অনুষ্ঠান হচ্ছিল, ঠিক নামটা বলতে পারবো না, আমার শোনাও হয়নি। তবে দূর থেকে দেখতে পাচ্ছিলাম যে প্রত্যেকে কি সুন্দর লাল হলুদ কালারের শাড়ি পরে কিছু একটা গান বাজনা টাইপের কিছু একটা হচ্ছিল। তো আমিও সেই চান্সটা মিস করিনি, ফট করে ওখানে চলে গিয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো আমরা Kanyam থেকে জাস্ট রওনা দিয়েছিলাম গাড়িতে উঠে গুফা পাতাল যাবো জন্য। তো খানিকটা যেতে যেতেই একটা স্পট চোখে পড়ে গেছে সবার, আর ব্যাস সবাই আবার নামবো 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 করে চিৎকার শুরু, ছবি তুলবো। একটা সুন্দর একটা জায়গা, আর নেপালের পতাকা, মানে একটা এমন ভিউ পয়েন্ট, অনেকটা উঁচু সিঁড়ি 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 উপরে নেপালের পতাকা। দেখাচ্ছি আমি ভিউ পয়েন্টটা, খুবই সুন্দর, চারিপাশটাও খুবই সুন্দর। মানে আমরা এতক্ষণ যেখানে টাইম স্পেন্ড করলাম ওখান থেকে আর কয়েক পা এগোলেই এত সুন্দর আরেকটা ভিউ পয়েন্ট। আমরা ভেবেছি ওইখানে একটাই ভিউ পয়েন্ট, আর নেই। তো আমরা গাড়িতে উঠে গেছি পরের মানে পাহাড়টায় যাবো বলে, বাট সামনে এসে দেখছি এত সুন্দর আরেকটা ভিউ পয়েন্ট আছে। তো আমরা আবার নেমে গেছি।
তবে এখানে প্রচুর সিঁড়ি, প্রচুর সিঁড়ি, আর এত রোদ, মানে প্রচন্ড এক্সস্টেড লাগছে, এত রোদ এখানে। একবার দেখাই, দেখো জায়গাটা, এই যে প্রচন্ড সিঁড়ি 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 সিঁড়ি, বাট জায়গাটা খুবই সুন্দর। যাই হোক, আমরা একদম উঠেছিলাম টপ অব্দি, কিন্তু হ্যাঁ না আসলে মিস করতাম সত্যি বল।
কিন্তু খুব ভালো ভিউ।
খুব সুন্দর ভিউ, মানে খুবই সুন্দর, মানে একদম টপে তো, ওখান থেকে একদম গোটাটা দেখা যাচ্ছে চারিপাশটা, খুবই সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ একদম। এখন আমরা যাচ্ছি বর্ডার দেখতে।
ইয়েস, না এখন বর্ডার দেখতে যাচ্ছি।
নেপাল থেকে হয়নি আমাদের।
কি জানি জায়গাটার নাম বারবার ভুলে যাই আমি, গুফা পাতাল।
গুফা পাতাল।
তো গুফা পাতাল যেতে যেতে আমরা এখানে একটা মনস্ট্রি দেখতে পেয়েছি, খুব সুন্দর, অনেক বড় একটা মনস্ট্রি। বাট গাড়ি থেকে নেমে দেখলাম এখানেও আবার সেই সিঁড়ি, প্রচুর সিঁড়ি, হাঁটার মতন আর ক্ষমতা নেই। তো কয়েকজন গেল মনস্ট্রি দেখতে, তো আমরা এখানে নিচে দাঁড়িয়েই মানে দূর থেকেই দেখছি। এই যে দেখা যাচ্ছে বুদ্ধদেবটা, খুব সুন্দর, অনেক বড়, আর মনস্ট্রিটা খুব সুন্দর। ওই সাইডে আছে মনস্ট্রিটা, দেখা যাচ্ছে না। আমরা এখন পশুপতি মার্কেটে চলে এসেছি। আর এখানে বেশ কয়েকটা সুন্দর সুন্দর দোকান আমরা অলরেডি ঘুরেও ফেলেছি। তবে রোববার বলে হয়তো এখানে কিছু দোকান এখন বন্ধ আছে, সবগুলো দোকান খোলা নেই। তো আমরা ঘুরে একটা ব্যাগও কিনে ফেলেছি, মানে আমি, শরণ্যা আর কুহু একটা করে ব্যাগও কিনে ফেলেছি। এই ধরনের ব্যাগগুলো আমরা কিনেছি তিনটা। কেনাকাটা একটু হালকা পাতলা হয়ে গেছে, তো এখন খিদা পাচ্ছে, কি খাবো? এখানে সেরকম কোনো খাওয়ার তো দোকান পাচ্ছি না, রোববার বলে সব বন্ধই প্রায়। তো এখানে একটা কেক শপ পেয়েছি, তো সেখান থেকে এই একটা করে আমরা সবাই কেক কিনে নিয়েছি, এখন কেক খাচ্ছি। সবাই আমরা কিছু না পেয়ে কেক খাচ্ছি। সবখানে খালি মোমো মোমো আর মোমো, আর মোমো খেতে ভালো লাগছে না, অলরেডি একবার মোমো খাওয়া হয়ে গেছে, তো এখন আমরা এই কেকটাই খাবো। এখন বাজে প্রায় 5:30টার মতন, আর আমরা এখন ওই পশুপতি মার্কেটের মধ্যে ঘোরাফেরা করছি। আমরা এখন এখান থেকে বেরোতে পারিনি, গুফা পাতাল যাবো যে সেখানে। আমরা হচ্ছে এখন জানি না কতক্ষণে গুফা পাতাল গিয়ে পৌঁছবো। এখন এক একজন এক এক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে মার্কেটের। আর হাঁটতে হাঁটতে আজকে পা একদম পুরো শেষ হয়ে গেছে, আর পারছি না। এখন আমরা গাড়িতে উঠে বসি, ওরা কতক্ষণে কেনাকাটা করে আসবে আসুক। অনেক কিছু কেনাকাটা করা হয়ে গেছে আমাদের, দেখা এই যে অনেক কিছু অনেক কিছু কিনে ফেলেছি আমরা, আর পারছি না। তো এখন আমরা গাড়িতে বসতে যাচ্ছি, ওরা আসুক, দেন দেখি গুফা পাতাল যাওয়া যায় কিনা। মানে যাওয়া তো যাবে, কতটা কি দেখা যাবে সেটাই হচ্ছে ব্যাপার, কারণ অলরেডি সানসেট হয়ে যাচ্ছে, পাহাড় তো তাড়াতাড়ি হয়ে যায়।
You know just what you do to me.
Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy? Please go.
এখন গুফা পাতালে পৌঁছে গেছি, আর এই এখন এই ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আছি গুফা পাতালের। এই যে এখন এই টপে উঠে সানসেট মানে দেখে, এটাই একটা ভিউ পয়েন্ট এখানে। বাট আমি একটা ব্লান্ডার করে ফেলছি, বিশাল বড় ব্লান্ডার, যে আমি হিল জুতো পরে পাহাড়ে এসেছি। মানে এমনি কোনো প্রবলেম হচ্ছে না হাঁটাচলা করতে, বাট এই টপ যে জায়গাগুলো আছে, উঁচু জায়গাগুলো উঠতে ওইখানে একটু প্রবলেম হচ্ছে। টপ জায়গাগুলোতে আমি উঠতে পারছি না। ওয়াও, ফুলটা কি সুন্দর, কি দারুণ, মানে আমি পাগল হয়ে যাই, এত সুন্দর লাগে আমার এই ফুলগুলো, কালারগুলো জাস্ট মানে কিছু বলার নেই, অসম্ভব সুন্দর। যেখানেই দেখে সেখানেই ছবি তুলতে দাঁড়ায় পড়ে, মানে কিছু করে না। এটা আমি ভ্লগে দিব, তুমি পোজ মেরে দাঁড়ায় থাক।
Next day you hit me back like nothing happened at all. What about all the things you used to say to me? This ain't the way it's supposed to be. And you know I wouldn't do that to you. You know I wouldn't treat you that way, no. I've been running, can't catch up. Oh love, what I won't do. Oh, you got me chasing waterfall. Oh, you got me.
আমরা দুধিয়া বলে একটা জায়গাতে দাঁড়িয়েছি, এখানে একটু মানে খাওয়ার জন্য। সবার শরীর খুব খারাপ খারাপ হয়ে গেছে, মানে অনেকক্ষণ থেকে না খেয়ে খেয়ে।
You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy?
তো finally অনেকক্ষণ খোঁজাখুঁজির পর আমরা একটা খাবারের জায়গা পেয়েছি, এখানে একটু খাওয়া দাওয়া করে নেব সবাই মিলে, দেন এখান থেকে একদম ডিরেক্ট বাড়ি, আর মাঝখানে কোনোখানে কোথাও দাঁড়াবো না। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে। যদি ভ্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata.
Things you used to say to me. This ain't the way it's supposed to be.